মুড়ি খাইতে বসছি, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই।
有人，
আমার ড্রেসটা খালি নেমে যেতেছে কুদ্দুস। আহ আফ্রিকার জঙ্গল থেকে আপু আপনাকে দেখছি, আপনার ড্রেসিং সেন্স আমার ভালো লাগে।
有人，
সেটাই, বাংলাদেশের ম্যাক্সিমাম মেয়েরা তো খ্যাত, গরিব না, গরিব না, খ্যাত। তারা জানে না তাদের কি রকম ড্রেসিং সেন্স করতে হয়। আহ, তারা জানে না কি কাপড়ের সাথে কি কালার, দুকু কি স্কিন টোনের সাথে তাদের কি কালারের জামা যাবে, কি কালারের মেকআপ করতে হবে।
有人，
আমি আপু সিঙ্গাপুরে এসেছি, সিঙ্গাপুরে এসে মুড়ি খাচ্ছি।
有人，
তারা আসলে বাংলাদেশের মেয়েরা জানেই না তাদের কি রকম কাপড় পরতে হয়। সব ফকিন্নির বাচ্চা। এ আর কি আপা,
有人。
আমার তো আসলে বাংলাদেশে জন্ম হওয়ারই কথা না, আমার আমেরিকাতে জন্ম হওয়ার কথা। ভুল করে বাংলাদেশে জন্ম হয়ে গেছে আমার।